আজকে নতুন একটি ভিডিওতে হাজির হয়েছি আমি শরীফুল ইসলাম। দর্শক, যারা অরিজিনাল মিশরি ফার্মি মুরগি লালন পালন করবেন অথবা খামার করবেন চিন্তা করছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটা। দর্শক, যারাই খামার করতে চান ভাবছেন, আসলে শীতের সময় শেষের দিকে এখন গরম চলে আসবে, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। দর্শকবিন্দু, বর্তমানে Sirajganj Ullapara S S agro farm থেকে দুই মাস বয়সী বাচ্চা বিক্রি করে আসছে মাত্র ওনলি দুইশো টাকা পার পিস। যারাই ভ্যাকসিন কমপ্লিট এ গ্রেডের বাচ্চা বাছাইকৃত সবগুলোই দেখে দেখে নিতে পারবেন, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। দর্শক, আমাদের যে ফার্মটা রয়েছে পিছনে, এখানে বাচ্চাগুলো রেডি হয়ে গেছে, যারা নেবেন দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন। ডিমের রাজা মিশরি ফার্মি মুরগি। দর্শক, মিশরি ফার্মি মুরগি বর্তমানে বাংলাদেশে ডিমের রাজা হিসেবেই পরিচিত। আর এখন গরমের সিজন চলে আসতেছে, তার মানে এখন রেগুলার ভালো প্রোডাকশন পাবেন, ভালো ডিম পাবেন। আর এই ভালো ডিম পেতে হলে কিন্তু আপনাকে এখন দুই মাস বয়সী বাচ্চাগুলো দিয়ে শুরু করবেন, আর দুই মাস পরে কিন্তু ডিমের সময় হয়ে যাবে, তখন পুরো ডিম পাবেন, গরমের সময় পুরো ডিম পাবেন। অতএব দেরি না করে দ্রুত যোগাযোগ করতে পারেন, আমাদের ফার্মে এসে পছন্দ করে নেওয়ার সুযোগ রয়েছে। দর্শক, আরেকটি কথা আপনাদের বলে রাখি, যারা এস এস এগ্রো ফার্মের বাচ্চা নেবেন সরাসরি সজমিনে এসে দেখে পছন্দ করে নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের খামারে এসে দেখবেন, পছন্দ হবে তারপরেই নেবেন। দর্শক, আমাদের খামারে আসার পরে পছন্দ হলেই কিন্তু বাচ্চাগুলো সংগ্রহ করার সুযোগ রয়েছে। আর দর্শকবিন্দু, ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আরও বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।